আমরা যারা প্রবাসে আছি আমরা খুব কষ্টে আছি। দেশে পরিবারের কোনো সদস্যর সাথে যোগাযোগ করতে পারছি না, ফোন দিলে ফোন বন্ধ। গত 2 দিন পরিবারের কোনো সদস্যর সাথে কথা বলতে পারিনি। এরকম যারাই প্রবাসে আছে তারা এখন বড় কষ্টে আছে। আমরা প্রবাসীরা আসলে সত্য কথা বলতে কি, আমরা সারাদিন কষ্ট করি, কিন্তু এতটা কষ্ট মনে হয় না যতটা কষ্ট মনে হচ্ছে এই গত 2 দিন ধরে। বাড়িতে ফোন দিলে কাউকে পাওয়া যাচ্ছে না, ফোন বন্ধ। এখন আমরা যারা প্রবাসে থাকি, আমাদের তো পরিবারের সাথে যোগাযোগ করতে হলে বা পরিবারের কোনো সদস্যের সাথে কথা বলতে হলে ফোনের মাধ্যমেই কথা বলতে হবে, তাছাড়া তো আমাদের কোনো উপায় নেই। কিন্তু আমরা সেটা করতে পারছি না, ফোন দিলেই ফোন বন্ধ। এই দিক থেকে প্রবাসীরা খুব কষ্টে আছে। কারণ একজন প্রবাসী সারাদিন কষ্ট করার পরে যখন সে বাসায় আসে, হয়তো ফ্রেশ হয়ে তারপরে তার পরিবারের সদস্য যারা আছে তাদের সাথে কথা বলে, কিন্তু সেটা এ গত 2 দিন ধরে হচ্ছে না। বাংলাদেশে ইন্টারনেট বন্ধ, সব কিছু বন্ধ। তাহলে আমরা যারা প্রবাসে আছি, আমরা তো পরিবারের কোনো সদস্যের সাথে যোগাযোগ করতে পারছি না, কথাই বলতে পারছি না। যারা বাংলাদেশে আছে তারা হয়তো বাড়িতে যেও খোঁজ খবরে নিতে পারে, কিন্তু আমরা তো প্রবাসে আছি, এখানে আমরা তো আর বাড়িতে যেতে পারবো না খোঁজ নিতে। আমার পরিবারের সদস্য বা আমার মা বাবা ভাই বোন তারা কেমন আছে এটা দেখার জন্য তো আমি এখন বাড়িতে যেতে পারবো না। আমার এখন মাধ্যম কি? ফোন, ফোনের মাধ্যম, কিন্তু সেটা এখন বন্ধ। পরিবারের সদস্যরা তারা কেমন আছে কথা বলতে পারছে না। একজন প্রবাসী সে যখন প্রবাসে থাকে সারাদিন কষ্ট করে, সারাদিন কষ্ট করার ওই কষ্টের ভিতরেও দিনে হয়তো 2-1 বার পরিবারে যায় সদস্য আছে তাদের সাথে কথা বলে, সেটা কিন্তু এখন পারছে না। তাহলে আমরা যারা প্রবাসে আছি আমরা খুব কষ্টে আছি বর্তমান। যেহেতু আমরা বাংলাদেশে এখন এই যে ছাত্ররা আন্দোলন করছে, এই আন্দোলনের জন্যই নেটওয়ার্ক বন্ধ, সব কিছু বন্ধ। এখন আমরা তো যোগাযোগ করতে পারছি না, কথা বলতে পারছি না পরিবারের সদস্যদের সাথে। আমরা প্রবাসী, আমাদের তো কাজ করা লাগবে, কাজ না করলে তো টাকা দিবে না কোম্পানি। যে বসের আন্ডারে কাজ করি না কেন, কাজ না করলে টাকা দিবে না। এখন আমাদের তো কাজ করা লাগবে। সারাদিন কষ্ট করার পরে যখন বাসায় এসে পরিবারের সদস্যদের সাথে কথা বলি, তখন আমাদের সমস্ত কষ্টটা, শরীরের যে ক্লান্তটা, সেটা চলে যায়। কিন্তু এই গত 2 দিন ধরে আমরা পরিবারের কোনো সদস্যের সাথে কথা বলতে পারছি না, যোগাযোগ করতে পারছি না, তারা কেমন আছে।
এইটা কি আমাদের সোনার বাংলাদেশ? এই বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? এই বাংলাদেশ কেন এমন হলো? কেন এমন হলো? আমরা কথায় কথায় বলি সোনার বাংলাদেশ, কিন্তু এই সোনার বাংলাদেশ কি আছে? আজ আমরা প্রবাসী, আমরা দেশের আমাদের পরিবারের সদস্যদের সাথে কথা বলতে পারছি না, তাদের খোঁজ খবরও নিতে পারছি না। এর থেকে বড় কষ্ট কি আর আছে? এর থেকে বড় কষ্ট আমার মনে হয় আর নেই।